হ্যালো বন্ধুরা, আজকে আমি করে দেখাবো পাঁচমিশালি চপ তো আর জল ঢালা ভাত। তো আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আশা রেখে আমি ভিডিওটা শুরু করছি। তো আজকে কি কি নিয়েছি দেখো, পাঁচমিশালি চপের জন্য নিয়েছি অল্প একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, আলু, টমেটো, ডিম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আমি এটাকে ভালো করে একটু কুচিয়ে নেব। তো আমি গ্রাই তোমার স্লাইজারে করে আলুটাকে ভালো করে কুচিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো কুচিয়ে নিয়েছি। ডালটাকে বেটে নিয়েছি, দিয়েছি পরিমাণ মতো হলুদ, দিয়েছি নুন। এবারে দেব যেটা সেই ডিম। ডিম দিয়ে আমি ভালো করে এবারে ব্যাটার মানে ফেটিয়ে নেবো একটু। তো ভালো করে আমি বেশ চটকে চটকে ভালো করে মাখিয়ে নেব সব কিছু। দেখো মাখাচ্ছি, মনে হচ্ছে একটু পাতলা পাতলা হয়ে যাবে, দেখা যাক মাখানোর পরে কি হয়। তো এই রকম চপ আমি প্রথমবার করছি, জানি না কেমন হবে, তবে আশা করি ভালোই হবে। তো ব্যাটারটা একটুখানি নরম লাগছে, যার জন্য আমি একটু দিয়ে দেবো এখানে আটা। আটাটা দিলে একটুখানি তোমার মানে কি বলবো, চপটা একটু ভালো হবে, যে বেশ মিশবে ভালো। যাই হোক, আটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি চপটা ভাজবো। দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা, দুটো, তিনটে, চারটে দিলাম প্রথমে। দিয়ে আমি এই কটা আমি ভেজে দেখি কেমন হয়, তারপরে আমি আবার ভাজবো। তো খারাপ লাগছে না, ভালোই লাগছে দেখতে, বেশ একটু ফুলে ফুলে উঠেছে আর কালারটাও বেশ সুন্দর হয়েছে, উপরটা বেশ একটু মুচমুচেও হয়েছে। যাই হোক, আমি বড়াটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো দারুণ হয়েছে বড়াটা, আমি যেরকম ভেবেছিলাম তার থেকেও আরও বেশি সুন্দর হয়েছে। যাই হোক, এটা আমি তুলে নিলাম। আবার আমি ওই তেলের মধ্যেই আবার কটা বড়া না সরি এটা আমার চপ, বারবার বড়া হয়ে যাচ্ছে। তো চপটা আমি আবার কটা চপ দিয়েছি ভাজতে। তো কালারফুল ভীষণ সুন্দর হয়েছে কালারটা দেখো। এদিকে ছেলে বললো যে কেমন হয়েছে দেখো তো, আমি একটা ভেঙে ওকে দেখালাম যে সত্যিই ভীষণ সুন্দর হয়েছে, ভিতরটাও দেখো দারুণ হয়েছে। তো হয়ে গেছে আমার চপ ভাজা ফাইনালি। আর যেটুকু রয়েছে ব্যাটারটা মাখানো সেটা আমি এখন ভাজবো না, পরে ভাজবো। তো এই কটাই তোমাদের সামনে শেয়ার করলাম। আর এইদিকে ও পান্তা ভাত নিয়ে তো রেডি হয়েই বসে আছে।
কখন আমি চপগুলো ভেজে দেব সেই অপেক্ষায়। তো ও পান্তা ভাত নিয়েছে, আর তার সাথে নিয়েছে দেখো দুখানা শুকনো লঙ্কা পোড়া আর কাঁচা পেঁয়াজ। এরকম চপের সাথে এরকম জল ঢালা ভাত না হলে ঠিক জমে না। তো এরকম কার কার পছন্দ খাবার আমাকে কমেন্ট করে জানিও, আমাদের তো ভীষণ ভালো লাগে। তো মাঝে মাঝে আমরা এরকম করে খেয়ে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর সবাই ভালো থেকো। দেখো খেতে শুরু করেছে, বলছে ভীষণ ভীষণ নাকি ভালো হয়েছে। তো আর বেশি ভিডিওটা বাড়াবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম এরকম চপ বানিয়ে জল ঢালা ভাতের সাথে খেয়ে দেখো, সত্যিই ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতো শেষ করছি, বাই।